হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিংড়ি ভর্তা। গরম ভাতের সাথে চিংড়ি ভর্তা খেতে খুবই ভালো লাগে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভর্তা বানানোর জন্য প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ।
এখন এর মধ্যে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ, 7-8টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মাথা একটু ভেঙে দিয়েছি, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 10-12টা রসুনের কোয়া, আধা চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি ভেজে নিব।
আমি মিডিয়াম লো হিটে 4-5 মিনিট ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি ড্রাই হয়ে যাবে, ভর্তা খেতে ভালো লাগবে না। এখন ধনিয়া পাতা দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। আমার ভাজা শেষ, নামিয়ে ঠান্ডা করে সবকিছু একসাথে মিহি করে পাটায় বেটে নিব। এভাবে যদি আপনারা ভর্তা বানিয়ে খান তাহলে বারবার আপনাদের ভর্তা বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমার ভর্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।